পিলখানায় চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহাল, ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে হত্যার বিচার ও বিডিআর বিদ্রোহের পুনর্তদন্তের দাবিতে সিরাজগঞ্জে মানববন্ধন করেছে চাকরিচ্যুত বিডিআর সদস্যরা। বুধবার সকাল ১০টার দিকে শহরের মুক্তির সোপানে বিডিআর কল্যাণ পরিষদ সিরাজগ‌ঞ্জ জেলা শাখার ব্যানারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন কর্মসূচিতে চাকরিচ্যুত সাবেক বিডিআর সদস্যদের পরিবার পরিজন ও সন্তানেরা অংশগ্রহণ করেন। মানববন্ধনটি সাবেক বিডিআর সার্জেন্ট আতাউর রহমানের আহ্বানে বক্তব্য রাখেন সাবেক বিডিআর সদস্য আব্দুস সাত্তার, রেজাউল করিম, রুহুল আমিন, সারোয়ার, আব্দুল হালিম, মিজানুর, বাবুল, হাবিলদার আব্দুর রশিদ প্রমুখ।
অতি বিলম্বে চাকরিতে পুনর্বহাল করা হোক। প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি যখন মেজর জেনারেল ছিলেন, তিনি আমাদের ডিজি ছিলেন।
বক্তারা বলেন, ২০০৯ সালে রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে পিলখানায় ভারতীয় সৈন্য ঢুকিয়ে বিডিআরে কর্মরত দেশপ্রেমিক সেনা অফিসার ও সাধারণ জওয়ানদের হত্যা করে হত্যার পর সাধারণ বিডিআর সদস্যদের ঘাড়ে দোষ চাপিয়ে তাদের চাকুরিচ্যুত সহ মিথ্যা মামলা দিয়ে কারাগারে নির্মম নির্যাতন করা হয়। এতে অনেক বিডিআর সদস্য নিহত হন। ১৫ বছর ধরে বিডিআর সদস্যরা চাকরিতে না থাকলেও তারা কোনো রাষ্ট্রবিরোধী উগ্র সংগঠনের সঙ্গে জড়িত হননি। মিথ্যা তদন্তের মাধ্যমে তাদের চাকরিচ্যুত করে নাটক সাজানো হয়েছে। ৫৭ জন সেনা কর্মকর্তা সহ ৭৪ জনকে হত্যার বিচার ও বিডিআর বিদ্রোহের পুনঃতদন্ত সহ চাকরিচ্যুত বিডিআর সদস্যদের চাকরিতে পুনর্বহালের দাবি জানান তারা।
MeTV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।